নিরপেক্ষ হইতে হবে। এই টেলিভিশন, এই পত্রিকাগুলোতে বহু জুনিয়র সাংবাদিক আছে, সিনিয়রদের ভেতরে অনেকে চুপ করে বসেছিল, তাদেরকে অফিসে কথা বলতে দেওয়া হয়নি। খোঁজ নেন, যায় যান, তাদেরকে যাদের যা জিজ্ঞেস করেন কারা অফিসের ভেতরে এইভাবে দলকানা সাংবাদিকতার এই কাজ করেছে, সেগুলো সরাইতে না পারলে সম্ভব না, একদমই পারবেন না। এই 15 তারিখে দেখেন, 15 তারিখে আপনার এই sheikh hasina উস্কানি দিচ্ছে, সেখানে ফোন করে একটা রেকর্ডও বের হয়েছে, সে সেখানে উস্কানি দিচ্ছে মানুষকে, তার দলের লোকজনকে, তার তো টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, কেউ ধরাও পড়ে নাই, সবগুলো লোক এখনো বাংলাদেশে আছে, তাদেরকে awamiligue সুন্দর করে তাদের দলে আনার চেষ্টা করতেছে, মানে বিএনপি। এবং আমি এই গত 10 দিন হয়ে গেল, এখন পর্যন্ত এরকম কোনো চিরুনি অভিযান দেখলাম না যে তাদের ই করতে হয়, মানে তাদেরকে ধরা হচ্ছে, এরকম কোনো কিছু দেখছি না। কিছু কিছু মানুষকে শুনছি ধরা হচ্ছে, তারা কোথায় আছে কেউ জানে না। দেশে কি মানে কোনো আইনের শাসন নাই, কিছুই নাই, তারা অন্য জায়গায় থাকবে কেন? ক্যান্টনমেন্টে থাকবে কেন? মানে তাদেরকে লুকায় রাখা হবে কেন? তাদেরকে কোর্টে আনতে হবে, তাদের বিচার শুরু করতে হবে, কাকে কাকে আটক করা হয়েছে তাদের নাম বলতে হবে যে এই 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 ব্যক্তি আটক হয়েছে, কারণ তারা তো খুনি, তারা খুন করেছে। গত এক সপ্তাহ আগে তারা বাংলাদেশে বিশাল বড় একটা জেনোসাইড করেছে, সেগুলির বিচার করতে হবে না? এদেরকে তো ধরতে হবে, সেটা করা হচ্ছে না। গত কয়দিন ধরে আপনি যদি ইয়েও দেখেন, মানে যেই রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলিও যদি দেখেন, এখানে এসে শাহবাগের কোনায় এসে তারপরে তারা জড়ো হচ্ছে, খুলনায় বিশাল আকারে জড়ো হচ্ছে। কিভাবে সম্ভব এটা? কারা করছে? কেন? কিসের জন্য? কি চায়? বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে যদি 15 আগস্টে তাদের যে পরিকল্পনা, সেটা যদি তারা বাস্তবায়ন করতে, আমি তো মনে করি খুব বেশি কঠিন কিছু না। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ, খুব সজ্জন, সবাই ওনাকে মানে প্রচণ্ড রকমের, আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্য যে কোনো সরকার বলেন, ইনার মতো এইভাবে আমার মনে হয় জিয়াউর রহমানের পরে কাউকে এত সাদরে মানুষ গ্রহণ করে নাই। ঠিক 7ই নভেম্বরে যেভাবে জিয়াউর রহমানকে সিপাহী তারপরে জনতা মিলে বিপ্লব করে তাকে ই করেছিল, এবার সে একইভাবে বিপ্লব করে তাকে ক্ষমতায় বসিয়েছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার অনুরোধ, ভিডিওটা যদি আপনি তো এখন অনেক ব্যস্ত, যদি অন্য কেউ হলেও ওনাকে একটু ই করেন যে ওনার একটা ভিডিও দেখলাম রাস্তার ভেতরে উনি ট্রাফিক ঠেলে তারপরে যাচ্ছেন। আমার মনে হয় বিষয়টা আর একটু সিরিয়াসলি নেওয়া উচিত, কারণ দেশে রয়ের যে তৎপরতা গত 15 বছরে তাদের যেই মানে কি বলবো যে বিল্ডিংটা বিল্ড আপ হয়েছে, সেটা কিন্তু অনেক গোপন। আমার বিশ্বাস যে আপনি সেই জিনিসগুলো নিশ্চয়ই আপনার মাথায় আছে।
আপনাকে এটা একটু মানে সাবধানে চলাফেরা করতে হবে। আমার যেটা অবজারভেশন, আমি ওই দিন ভিডিওটা দেখলাম যে তিনি একটা ট্রাফিকের ভেতরে গাড়ি আটকে আছে, তো এটা আমার কাছে বিপজ্জনক মনে হয়েছে, এটা করা ঠিক না। কারণ এই মুহূর্তে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না থাকে, সেই ক্ষেত্রে আমাদের উপরে পশ্চিমা যেই সমর্থনটা এখন আছে সেটাও আমাদের জন্য বিপজ্জনক হবে। তারা থাকবে কিনা আমরা সেটা জানি না। সো তার থাকাটা এই মুহূর্তে খুবই জরুরি। দেশটা একটা সুনির্দিষ্ট একটা নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে থাকা উচিত। সো এই জায়গাটা বললাম। আর যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, আমার মনে হয় তাদেরকে ধরে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে আমি জানি না। কিছুক্ষণ আগে দেখলাম জেনারেল আজিজকে ধরা হয়েছে, তাদেরকে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কিভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কেন মানে শাস্তির আওতায় আনা হচ্ছে না? তারা তো এই গত 15 বছরে সব ভিডিও ফুটেজ আছে, কে কোথায় মারামারি করেছে কোথায়, এগুলো দেখে দেখেই তো সেটা করা যায়। সেই জিনিসগুলো আমার বিশ্বাস করা উচিত। এবং বিএনপির, আমি যেটা বললাম যে তারেক রহমানকে দিয়ে বক্তব্যটা শুরু করলাম, আমার ভিডিও আসলে তারেক রহমানের বিরুদ্ধে না বা তারেক রহমানকে বলার জন্য না কিছু। তারেক রহমান তারেক রহমান জায়গা থেকে তিনি তার বক্তব্য দিবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনারা যারা মাঠে আছেন তাদেরকে এটা খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে চিন্তা করতে হবে। গত কয়েকদিন আগেও যেই সোমা ইসলাম নীলুফার চৌধুরী মনিয়াপাকে এইভাবে অপমান করলো ডেকে এনে, সেই সোমা ইসলামরা বাংলাদেশে এত সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারে না। আমি elias যদি গত 15 বছরের মধ্যে যদি দেশে যাইতাম, আওয়ামী লীগ কি করত? মাহমুদুর রহমান তাকে আদালতের ভেতরে কিভাবে রক্তাক্ত করেছে আপনাদের মনে নাই? আমাদেরকে তো আওয়ামী লীগ থাকতে দেয় নাই। দেশে গেলে কিভাবে মারতো, তাদের বিভিন্ন থ্রেট, ওপেনেই থ্রেট করতো, কুচি কুচি করে তারপরে কাটবে। আমি কুচি কুচি করে কাটতে বলি না, কারোর গায়ে হাত তুলতে বলি না, কারোর উপরে আইন হাতে তুলে নিতে বলি না, কিন্তু ওই টেলিভিশনগুলোকে এই মেসেজ দিতে হবে। 50 জন 100 জন যায় যায় সেখানে যায়, তাদেরকে বলতে হবে টেলিভিশন দখল করব নাকি এগুলিরে সরাবি আগে। এই ছাড়া দেশে শান্তি আসা সম্ভব না। আপনি সব শেষ যদি হিন্দুদের এই যে আওয়ামী লীগকে হিন্দুরা যেভাবে প্রতিস্থাপন করছে, হিন্দুদেরকে বলে রাখি ভাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো চুলকানি নাই, আমরা চাই আপনারা ধর্ম পালন করেন। মুসলমান কোনো মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে তার ধর্মান্তরিত কিংবা তার ধর্মের উপরে আঘাত আনতে পারে না, তার ধর্মীয় উপাসনালয়ে কখনো আক্রমণ করতে পারে না। যে করে আমি এটা নিন্দা জানাই। কিন্তু আপনারা এখন এই যে আপনাদের ব্যানারে যেগুলো করছেন, জুয়েল আইস নামে একটা ছেলে আছে চিটাগাঙে বাড়ি, এতদিন ধরে তারা এই যে চন্দ্রনাথ পাহাড় সহ বিভিন্ন জায়গায় তারা মুসলমানদেরকে যাইতে দেয় নাই, তারা চট্টগ্রামের বিভিন্ন এলাকা দখল করে রেখেছে, চরম বেয়াদবি করেছে এগুলো। তারা এখনো ভারতের বিভিন্ন টেলিভিশনে তারা বক্তব্য দিচ্ছে। এই জুয়েল আইস সহ যেগুলি গোবিন্দ প্রামাণিক যে বাংলাদেশ বিক্রি করে ফেলতে চেয়েছিল, যে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চেয়েছিল, এরা এখন আবার নরম সুরে বক্তব্য দিচ্ছে। সো এই হিপোক্রেট মুনাফিক যেগুলো আছে তাদের ব্যাপারে সাবধান হইতে হবে।
তাদের ব্যাপারে সাবধান না হয় তাদেরকে, বাঙালি বহুত কিউট জাতি, এরা সুন্দর করে রাতারাতি নিজের খোলস পাল্টাইতে পারে। সোমা ইসলামের অবস্থাটা দেখেন না এখন, এখন সে বলছে 15 বছরে দেশ যে ধ্বংস, আমি গত 2 দিন আগের একটা টকশো শুনলাম, এই যে দেশ ধ্বংস করে গেল awamiligue, এটা তো ই করতে হবে। হ্যাঁ, এরা এত ইজি না, আপনার মনে করার কোনো কারণ নাই যে এরা যেটা বলছে ওদের ভেতরে সেটা খুব কষ্ট নিয়ে। সোমা ইসলামের মুখের এক্সপ্রেশন দেখবেন এখন, আজ থেকে 10 দিন আগের এক্সপ্রেশন দেখবেন, এক ছিল না। খুব কষ্টে এখন এগুলো করতেছে। এরা সময় পেলে আবারও আপনাদেরকে ধরবে। সো এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা উচিত। এই জায়গা ঠিক না করলে সামনে ভবিষ্যৎ 15ই আগস্টেই কি হয় সেটা খুব বলা জরুরি, মানে বলার মতো অবস্থা আমার মনে হয় মানে অসম্ভব। কারণ 15ই আগস্টে তারা হিন্দুদের সাথে নিয়ে, তারপরে এই তাদের ওদের তো আব্বা তো মারা গিয়েছিল সেদিন, তো এই আব্বাকে নিয়েও একটু ইমোশনাল ইয়ে তৈরি করার চেষ্টা করবে। আর পত্রিকা টেলিভিশনগুলো হঠাৎ করেই আপনার ই করছে, আবার জাতীয় শোক দিবস সেটাও চেঞ্জ করা হচ্ছে না। এটা তো মানে খুবই ভয়ঙ্কর জিনিস। মানে এদেরকে যদি আবারও এইভাবে সুযোগ দেওয়া হয় তাহলে আপনি মনে করেন তারা কি করবে? টেলিভিশন পত্রিকাগুলোতে অল্প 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 করে এখন নিউজ করা হচ্ছে যে গণভবনে এই যে কি অমানুষের মতো অমানবিক কাজ করা হলো, সংসদ ভবনে তাদের সংসদ ভেঙে ফেলা হয়েছে, সংসদের ভেতরে চেয়ার টেয়ারের উপরে দাঁড়িয়ে একজন সিগারেট খাচ্ছে, এই সে বিশাল আকারের সমস্যা। আরে বেটা, ওই সংসদে তো নর্তকীরা নাচতো, ওই সংসদে বসে যত ধরনের আকাম কুকাম সব করতো। এই যে এই ময়মনসিংহের এমপি মুরাদ, তারপরে আরো বহু এমপি আছে, মানে আওয়ামী লীগের তো মোটামুটি 99% এগুলি সব মাগিবাজ। এই মাগিবাজরা এখানে বসে দেশ চালাইতো, আবার ওইখানে নর্তকী এই 300 টাকার জিনিস মমতাজ এখানে নাচ গান করতো, ওইটা তো এমনি ভাঙা ফেলা উচিত। ওটা নতুন করে দুধ টুধ দিয়ে ধুয়া তারপরে আবার শুরু করতে হবে। গণভবন, এটা বাংলাদেশের 18 কোটি মানুষ, 16 কোটি মুসলমানকে এই গত 15 বছর নির্যাতন করেছে। তো আপনি কিভাবে চিন্তা করেন যে ওই গণভবনে মানুষ যায় তারপরে মানে আরামে থাকতে দিবে তাদেরকে? ওদেরকে তো পায় নাই, ভাঙচুর যেটুকু করেছে গণভবনে তো আগুন লাগাই দিত। আমার যা ধারণা, পাবলিকের যে অবস্থা ছিল অন্য জায়গায় আগুন লাগিয়েছে, ওইখানে লাগাই নাই কেন, এইটাই আমি আশ্চর্য হই। কারণ এই মানুষগুলো যারা এসেছিল ওই দিন, ওরা কি আপনার মনে হয় ওই 150 টাকার হাঁস আর শেখ হাসিনার ব্লাউজ, ব্রাটরা, পেন্টি টেন্টি এগুলো নিতে আসছিল আপনার মনে হয়? এটা এত ফানি না। এই মানুষগুলো রাস্তায় ওই দিন এসেছিল গুলি খাওয়ার জন্য। তারা জানে তার আগে sheikh hasina কি করেছে। একটা সিদ্ধান্ত যদি এই দিক ওইদিক হইতো তাহলে ওই দিন বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যেত। সো আপনারা যারা সুশীল টেলিভিশনে বসে বসে এতদিন শেখ হাসিনার পেন্টি ধরে ধুইয়া দিছেন, তারা এখন আপনি মানে লেসপেন্সারগিরি করছেন, আপনি বলছেন এই গণভবনে সংসদ ভবনে এ কোন বাংলাদেশ, এই সেই। তুই কে রে বেটা, তুই এটা বলার কে? যারা ওই দিন আন্দোলনে এসেছিল তারা ওই দিন শেখ হাসিনারে পাইলে ওইখানে যদি ওরে আকাম করে মাইরাও ফেলতো না, তাও আমি দোষ দিতাম না।
Sheikh Hasina রা যদিও করতো না গন্ধ জিনিস, এটা করতো না, কিন্তু যদি ইয়াং হইতো, যদি পোলাপান করতো, ওরে পাওয়ার পরে করলেও আমি এটারে খুব খারাপ কিছু মনে করতাম না। কারণ কি জানেন? কারণ এরা ওই দিন মরতে এসেছিল। আমি আর আপনি ওইখানে মরতে যাইনি। আপনি যে বালের সুশীল এখন সুশীলগিরি দেখাইতেছেন না, আপনি রাস্তায় নামেন নাই। প্রোফাইল পিকচার লাল কইরা তারপরে আপনি রাতারাতি মুক্তিযোদ্ধা সাজিয়ে গেছেন। ওই ৭১-এ আপনার মেজর জলিল লিখে গেছে কিভাবে আওয়ামী লীগ মানে ১৬ই ডিসেম্বরে সব মুক্তিযোদ্ধা হয়ে গেল। ওইভাবে এখন নতুন নতুন কিছু মুক্তিযোদ্ধা হয়েছে যারা এই আশপাশেও যায়নি। সো এই মুক্তিযোদ্ধাদের থেকে দেশ বাঁচাইতে হবে। আমি মনে করি যে কোনো দল না, যে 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 চামচামু করেছে, যে কোনো দলের পক্ষ হয়ে কথা বলেছে, কাউকে না, নিউট্রাল মানুষ আসুক, যারা আসলেই নিরপেক্ষ, যারা আসলেই এই কয়েক বছর ধরে সরকারের বিরুদ্ধে কথা বলেছে, তারা আসুক। ওই যে আপনার ইউটিউবে কথা বলে আরেকজন, কি বলে ওনার নাম, ডক্টর জাহেদুর রহমান সম্ভবত। তো এই জাহেদ ভাই, উনি জাহেদ টেক নামে যে ইউটিউব চ্যানেল আছে, ওনারা তো সরকারের বিরুদ্ধে কথা বলছে, ওনাদেরকে নিয়ে বসান। যারা এতদিন সরকারের বিরুদ্ধে কথা বলছে, মানে অনিয়ম অপরাধের বিরুদ্ধে কথা বলছে নিরপেক্ষ জায়গায় থেকে, তাদেরকে নিয়ে টেলিভিশনগুলোতে বসান। নুরুল কবির ভাইকে দায়িত্ব দেন যে কারা কারা চামচামি করেছে, নুরুল কবির ভাই বসাক, কোথায় কোথায় কি করতে হয়। প্রয়োজনে নুরুল কবির ভাইয়ের হাতে ৩টা ৪টা ৫টা টেলিভিশন পত্রিকা দিয়ে দেন। এই ধরনের মানুষকেই করতে হবে। ফরহাদ মজহার, তারপরে এইরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো এখন আমার মনে হয় না তাদেরকে কোথাও বসানো হয়েছে। এই গত কয়েকদিন ধরে যদি আপনি হিসাব করেন, আজিজ ভাই, তারপরে আরো অনেকে আছে যারা টেলিভিশনে এতদিন ধরে কথা বলেছে, তাদেরকে কি কেউ খোঁজ নিয়েছে? তাদেরকে কোনো টেলিভিশনের দায়িত্ব দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। এখনো পর্যন্ত সেই তারাই আছে যারা এতদিন ছিল। হাতে গোনা কয়েকজনকে বাদ দেওয়া হয়েছে, আর কিছু কিছু আগেই পালিয়ে গিয়েছে। আমার মনে হয় এই অবস্থা চলতে থাকলে যারা পালিয়ে গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রধান উপদেষ্টা সহ তার পরিষদ সমন্বয়কদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। ৮ নভেম্বর শুক্রবার নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ করা হয়। লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী অভিযোগ দায়ের করেন। গত ৫-৮ আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশ পুলিশের উপর গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বলে অভিযোগ আনা হয়। ডক্টর ইউনূস ছাড়াও ৬২ জন অভিযুক্তের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী আরও অনেকে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান হাসিব আল ইসলাম ও আবু বক্কর মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে।
এ অভিযোগে প্রায় 800 পৃষ্ঠার তথ্য ও নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়। অভিযোগের বিষয়ে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, আমার মনে হয় আমি প্রথম অভিযোগ শুরু করলাম। প্রায় 15,000 ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে অভিযোগ করবেন। গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর লাপাত্তা হন সিলেটের তৎকালীন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। পরে জানা যায় তিনি লন্ডনে পালিয়ে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি এখানে আপনারা দেখুন, সমন্বয়কদের বিরুদ্ধেও আন্তর্জাতিক আদালতে মামলা দেওয়া শুরু করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।